মতবিনিময় সভা। <clears throat> স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি এসেছি, আমাদের সচিব এসেছেন ডক্টর নাসিমুল গনি, দেন আমাদের আইজিপি সাহেব আছেন, এখানকার সব ঊর্ধ্বতন অফিসার এবং ইভেন থানা লেভেলের সব অফিসারও ছিলেন। এখানে মতবিনিময় সভাটা মেইন উদ্দেশ্য ছিল এই আমাদের যে যে জাতীয় যে নির্বাচন বারো তারিখে, এতে আমাদের কোথাও কোনো ঘাটতি আছে কিনা, ঘাটতি থাকে এটা কিভাবে সমন্বয় করা যায়। কিন্তু এখানে আসার পর আমি দেখলাম যে তাদের প্রিপারেশন খুবই ভালো। আমাদের যে এক্সপেকটেশন ছিল সে এক্সপেকটেশনের তুলনা অনেক অনেক ভালো। ড্রোন থাকবে সব কেন্দ্রে না, তারপরে আমার বডি ওর্ন ক্যামেরা থাকবে, তারপরে আপনার এই আমার ইভেন ডগ স্কোয়াডও থাকবে। আমরা এবার সব ধরনের প্রিপারেশন আছে। আর এক একটা কেন্দ্রে দশজন করে হলো আনআর্মড আনসার থাকবে, তার ভিতরে ছয়জন হলো পুরুষ, চারজন হলো মহিলা, তিনজন থাকবে আর্মড আনসার, আর দুইজন কোথায় থাকে তিনজন করে পুরুষ থাকে। আপনারা যেহেতু আপনি এখানকার ভিতরে অনেকের থেকে আপনার একটু বয়স বেশি, আপনি অন্যান্য নির্বাচনগুলিও দেখছেন, আমার মনে হয় অন্যান্য নির্বাচনের তুলনায় এবারে প্রস্তুতি আরো বেশি ভালো। নির্বাচনের সাথে যারা জড়িত, এখানে কোনো আওয়ামী লীগের দোসর বলতে কোনো কিছু নেই। এখানে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত, এখানে সবাই খুব ভালো অফিসার, সৎ অফিসার।
যে আমরা আজকে নির্বাচন কমিশনার আনোয়ার উল্লাহকে বলতে শুনেছি যে সরকারি যারা কর্মকর্তা তারা গণভোটের পক্ষে বিপক্ষে থাকার সুযোগ নাই, কিন্তু আমরা গত কিছুদিন ধরে দেখেছি উপদেষ্টা সহ রিটার্নিং কর্মকর্তারা গণভোটে হায়ের পক্ষে প্রচারণা চালিয়েছে। সেটা নৈতিকভাবে অনৈতিক কিছু হলো কিনা? এই যে নির্বাচন কমিশন যেটা করেছে,
এটা আমি তার কমেন্টের ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না।
মানে আপনারাও তো আসলে উপদেষ্টারাও তো সেখানে ছিলেন, হা ভোটের পক্ষে আপনারা।
আমি আমি ওনার কমেন্টের ক্ষেত্রে আমি কিছু বলতে চাই না, যেহেতু আমি ওইটা শুনিনি। আচ্ছা, আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।